উত্তরে দেইছু, উত্তরে কইলে হোম সার্ভিস দিয়ে ধান ভাঙানো হচ্ছে। তো আবার ট্রেনের শব্দও পাচ্ছি। এখানে কি করতেছে দেখি গেদারা, কি হচ্ছে, কি কাজ করো? ওই ওই গেদালো কি কাজ করতেছে? ও গেদি কি কাজ করে? খেলতেছ। এখানে আপনারা দেখছেন হোম সার্ভিস ধান ভাঙানো। মোটামুটি ভাবে এখন মাল্টিপল ইউজ। এখানে কি, এটা কি চাল ভাঙানো হচ্ছে?
হ্যাঁ, চাল ভাঙা হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, ধান ভাঙায় চাল ইয়ে করা হচ্ছে, তৈরি করা হচ্ছে।
ধান ভাঙানো হচ্ছে। চাল কোন দিক দিয়ে বাড়াচ্ছে?
চাল হচ্ছে।
ও, এটা আবার ঝাড়া লাগবে না,
আবার করে দেওয়া লাগবে।
আবার দেওয়া লাগবে।
হ্যাঁ, দ্বিতীয়বার দিলে ফ্রেশ হবে।
ও দ্বিতীয়বার দিলে ফ্রেশ হবে। দেখছেন বাঙালির বুদ্ধি কত, হ্যাঁ, পুরো হোম সার্ভিস। হ্যাঁ, ওই যে ওইটা লাও, সে বিড়ি টানতেছে। আচ্ছা ভাই, এটা ল কত করে? ইয়া পঞ্চাশ টাকা মন।
পঞ্চাশ টাকা
আর এমনি কলেজে ভাঙালে কত?
কলেজে আপনার ওই খরচ মরচ দিয়ে পঞ্চাশ টাকাই পড়ে।
কিন্তু এখানে ক্যারিং কস্ট লাগে না নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা। আপনারা প্রত্যেকটি জায়গায় একটা সচ্ছল বাংলার চিত্র দেখতে পাবেন। প্রত্যেকটি গৃহস্থের গরু এবং সেখানে গরুগুলো পোষার একটা আধুনিক সিস্টেম। এখানে দেখেন পাইপিং এর মাধ্যমে কাউ ওয়াশিং হচ্ছে। বাবাজি সালাম আলাইকুম, একটু এক মিনিট কথা কব, আসেন। আপনার গরু কয়টা আছে?
গরু ধরেন নয়টা আছে।
নয়টা। এটা তো আপনার গরু আছে নয়টা।
জি।
ও, সব আপনার?
সব আমারই।
কোনো কিস্তির ঋণ আছে আপনার?
আমার কোনো কোনো কিছু নাই আমার, আমি নিজেই নিজেই সঠিক, মানে আমি কোনো জিনিস আমি ব্যবহার করি না খারাপ কোনো, মানে কিস্তি মিস্তি কোনো কিছু নেই, আমি সঠিক একবার সঠিক।
আপনি নিজেই মানুষের কিস্তি দেন নাকি? আচ্ছা, তো ভালো আছেন তো এমনি? আল্লাহ।
আল্লাহ খুব ভালোবাসছে, আল্লাহ
আচ্ছা আচ্ছা, শুক্রিয়া, নিয়ে থাকেন।
আল্লাহ।
সালাম আলাইকুম।
আজ বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি
যারা বাংলাদেশকে শ্রীলঙ্কা ভাবেন তাদের সে স্বপ্ন কোনো দিনই পূরণ হবে না, কেননা বাংলাদেশের রুরাল ইকোনমি এখন রোবাস্ট বেজের উপরে দাঁড়িয়ে। তবে দুর্নীতি কমাতে পারলে এই গতি আরও বাড়ানো সম্ভব। আমরা সকল দুর্বৃত্তায়নের অবসান চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
তোমায় দেখে দেখে আঁখি না ফিরে।